তোমরাই দেখো একবার, এতগুলো লোকের মাঝখানে কেউ ওইভাবে মারতে আসে? আজকে মেলায় এত লোকের মাঝখানে শুকুর আর আমার একচোট ঝগড়া হয়ে গেল। মা তারা, তুমি সবাইকে ভালো রেখো। হ্যালো এভরিওয়ান, আজকে আবারও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তোমরা যে আমাকে আর আমার ভিডিওগুলোকে এত ভালোবাসা দিচ্ছ, তাই জন্য আমি একদিন পরে পরে ভিডিও যেহেতু আপলোড করব বলেছি, তাই আমি করবোই যেভাবেই হোক। আর এটা কিন্তু আজকের ভিডিও না, এটা আমাদের বারোবিশের কালী মেলার একটি ভিডিও। আর সেদিন গোসাইগা থেকে আমার পিসির মেয়ে এসেছিল দিয়া, ওর রিকোয়েস্টেই কিন্তু ওর সাথে ঘুরতে আজকে আমরা মেলায় চলে এসেছি। আর দেখো ও মেলায় আমাদের জন্য ওয়েট করছিল, আর ও বেচারাকে খুঁজতে খুঁজতেই আমাদের এত সময় কেটে গেছে। ও ওদিক দিয়ে যায় তো আমরা এদিক দিয়ে খুঁজি, ও এদিকে আসে তো আমরা ওই দিকে যাই। বেচারা একা একা আমাদের খুঁজতে খুঁজতেই শেষ। অ্যাট লাস্ট ওকে খুঁজে পাওয়া গেল। তারপরে আমরা সবাই একসাথেই ঘুরি। আর আমি দিয়াকে এখন বলছিলাম চল নাগরদোলায় উঠবি, ও বলে কি না না উঠবো না, আমি ভীষণ ভয় লাগে, নিচে যখন নামে তখন ভীষণ ভয় লাগে। যেহেতু কোনো কিছুতেই আজকে উঠবো না, তাই এই দোকানটায় আমরা চলে আসি। কিচেনের কিছু আইটেম দেখছিলাম, পরে ভাবছিলাম কিচেনের আইটেম তো দেখতে চলে এসেছি, কিন্তু কী নিব সেটাই ভাবতে পারছিলাম না। তারপরে আমরা এখানে একটি ইয়ারিংয়ের দোকানে চলে আসি। আর মেলায় আসলে ইয়ারিং কিনবো না সেটা তো হতেই পারে না, সবগুলো ইয়ারিংয়ের দোকানেই যাব, কিনবো তো ওই একটা দুটা, বাট দেখতে হবে। অ্যাকচুয়ালি বলো তো কি, ইয়ারিংগুলো না দূর থেকে দেখতেই বেশি ভালো লাগে, যখন সামনে এসে চুজ করতে যাই তখন না একটাও পছন্দ হয় না। আর এখানে দেখো ডান্স শোটা একদম ওপেন করে দিয়েছে, হালকা ভিডিও করে নিয়েছিলাম। এগুলোতে তো আমি জীবনেও ঢুকতে পারবো না বাবা, ওরা এতটাই বাজে বাজে পোশাক পরে ডান্স করে, মানে এগুলোতে গেলে আমি নিজেই লজ্জায় পড়ে যাব। আর এদিকে আমার মনটা শুধু নাগরদোলায় চড়তে মন চাইছিল, ওকে বারবার বলছিলাম চল না উঠি, কিচ্ছু হবে না, আমি আছি তো, তারপরেও বেচারাকে উঠাতে পারলাম না। এরপর হঠাৎই আমার সাথে স্কুল ফ্রেন্ডের দেখা হয়ে গেল, ওর নাম হচ্ছে রিয়া। প্রায় কয়েক বছর পরে দেখা, দেখা করে বেশ ভালো লাগলো। তারপরে চোখ পড়লো আমার এই ব্যাগগুলোতে। আমি তখনই ভেবে নিয়েছিলাম যে ব্যাগগুলো আমি একটা নিবই। তারপরে হঠাৎ ঝুমা ওরাও আসবে বলেছে, তাই এখান থেকে ব্যাগটা না নিয়ে আগে ওদেরকে নিয়ে আসি, কারণ আজকে শুধু ঝুমা আর সুরভি আসেনি, সাথে কিন্তু শ্রাবণকেও নিয়ে এসেছিল। ওই যে পিচ্চি বাচ্চাটাকে তোমরা দেখলে, যার বার্থডে ব্লগ তোমরা দেখেছিলে আমার ভিডিওতে, ওই হচ্ছে শ্রাবণ। শ্রাবণ যেহেতু এখানে তারা মায়ের দৃশ্যটা দেখেনি, তাই ওকে এখানে দেখাতে নিয়ে চলে এলাম। কিন্তু বিশ্বাস করো এখানে থিমটা এতটাই সুন্দর করেছিল, আমি যদি প্রতিদিনও দেখি তবুও ভালো লাগবে। শুধুমাত্র মা তারাকে দেখার জন্য এখানে আসি।
ভরে যায় বুক, যেখানে আছে শুধু সুখ আর সুখ, সেই সুখ আমাকে
এই যে পাশে যে রয়েছে ওই হচ্ছে শ্রাবণ।
দিও।
দেখো বেশি পাকনামি করতে গেলে যা হয় আর কি, ঘড়িটাকেও বেচারা ভেঙে ফেললো। এরপর আমরা একটা দোকানে চলে আসি ঘুগনি খাওয়ার জন্য, কারণ অনেক দিন থেকে আমার না মনটা ভীষণ ঘুগনি ঘুগনি করছিল। আর এখানের ঘুগনিটা এতটাই টেস্টি হয়েছিল যে আমি একটা খেয়ে আমি সাথে সাথে আরেকটাও নিয়ে নিয়েছি।
ভরে যায় যেখানে আছে শুধু সুখ আর সুখ, সেই সুখ
ঘুগনি খাওয়া শেষ, এখন সবাই আমরা একসাথে মিলে মেলায় ঢুকবো। আর মেলায় ঢুকেই দেখো দিয়ার সাথে কি হলো।
সুখ আমাকে দিও জেনে।
পরে জানলাম ওরাও ইউটিউব ভিডিও করে, ও ভিডিও করার জন্যই এরকমটা করেছিল। যাই হোক, পরে চোখ পড়লো আমার এই সুন্দর সুন্দর কি সুন্দর গোপাল ঠাকুর বসানোর জন্য এই আসনগুলো আমার এতটাই পছন্দ হয়েছিল, আমি তখনই ভেবে নিয়েছি আমাদের বাড়ির ছোট্ট গোপালের জন্য একটা নিয়ে নিব।
যে
এরপর ওই যে আমার চোখ পড়েছিল ওই ব্যাগগুলোর মধ্যে, সত্যি বলতে এই ব্যাগগুলো অনেক সুন্দর ছিল আর প্রাইসটাও অনেক রিজনেবল ছিল। এই ব্যাগগুলো দেখছো আমি যেটা হাতে নিয়েছি এটা মাত্র একশো টাকা করে। আর আমি কিন্তু অলরেডি ফটোসও আপলোড করে দিয়েছিলাম এই ব্যাগের সাথে। দেখো ব্যাগটা আর এই গোপালের এই আসনটা আমি নিয়েছি। ব্যাস, আর কিছু কেনার আমি পেলামই না। আজকে মনে হচ্ছে আমি কিছু কাজের জিনিস নিয়েছি। যাই হোক, পরে ফুচকা খেয়ে এত ঝাল লেগেছে, তারপরে সুরভি আমাদেরকে খাওয়ালো আইসক্রিম। আর এখনই কিন্তু সুখেন্দুর সাথে আমার ঝামেলাটা লেগেছিল। আমি কি করেছিলাম বলো তো, আইসক্রিম খেয়ে হাত মোছার জায়গা পাচ্ছিলাম না, আর আমি ওর সাথে কথা বলার ছলে ওর শার্টের মধ্যে হাত মুছতে যাই, তখনই ও আমাকে ধরে ফেলে।
আমার প্রাণের চেয়ে প্রিয়।
আর এখানেই কতক্ষণ ধস্তাধস্তি চলে, ও আমাকে শার্টে হাত মুছতেই দেবে না আর আমি মুছবই। এরকম হঠাৎ করে থাকতে থাকতে ও আমাকে মারতেই চলে আসে অবশেষে। দেখলে কিরকম শয়তান। আর এদিকে আশেপাশে সব লোক আমাদেরকে তাকিয়ে তাকিয়ে দেখছিল যে অ্যাকচুয়ালি হয়েছেটা কি। এরপর সুইটিকে ফোন করলাম, জ্যাঠাতো বোন আমার, ওই অ্যাকচুয়ালি দিয়াকে নিয়ে এসেছিল। তারপরে ওর সাথে এখানে দেখা, কারণ ও আলাদা ঘুরছিল আর আমরা আলাদা ঘুরেছি। এরপর আর কি, এরপর আমরা বাড়ি চলে যাব। তার আগে সুরভি ওদেরকে একটু এগিয়ে দিয়ে আসি ওই সাইডটায়। ওদেরকে টোটোতে তুলে দিয়ে আসার আগে আমরা একটু ভেলপুরি খেয়ে নিয়েছিলাম। এবার ওদেরকে টাটা বাই বাই বলে আবার আমরা চলে আসি। আর এই দেখো, এটাও কিন্তু একটা ইউটিউবের ভিডিওই করছিল। মানুষ ভিডিওর জন্য কত কি না করে, তাই না বলো? এবার আমরা সবাই মিলে এখান থেকে একটু রোল আর হচ্ছে সুইটি খেয়েছিল চাউমিন। তারপরে এখান থেকে ওদেরকে টাটা বাই বাই বলে আমরা বাড়ির দিকে চলে যাই। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।